আমার গাছে অনেক কাকরুল হয়েছে, এখন আমি কাকরুলটা উঠায় নেব। আজকে করব আমি কাকরুলের পুর। এই পাশে আরেকটা আছে। নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে উঠায় এনেছি কারকুল। কারকুলের আজকে আমি পুর বানাবো। পুরটা কিভাবে বানাবো পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এখন আমি পুরটা কেটে নিব। কাকরুলটা এখন আমি কেটে নেব। কাকরুল উপরে কাটা কাটা আছে, এটা ফেলে নেব। কাকরুলটা এখন ধুয়ে নেব। এখন এরকম করে মিডিলে পাল্লা করে নিব, একদম কুমলা কাকরুল। একটা চামচ নিয়ে নিয়েছি, এখন ভিতরে অংশটা উঠায় নেব। সম্পূর্ণ ভিতরের অংশটা বের করা হয়ে গেছে। কাকরুলটা অল্প সিদ্ধ করবো, তার জন্য দিয়ে দিব জল। এখন কাকরুলটা কাকরুলটা হয়ে গেছে, এখন উঠায় নিব। বেশি সিদ্ধ হলে যে পুর খেতে ভালো লাগবে না। কাকরুলের ভিতরের অংশটা আমি ভেজে নেব। অল্প করে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দিব সরষে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সব কিছু একসাথে মেখে নেব। কাকরুল এখন পুরটা ভরে নেব। চাউলের গুঁড়ায় দিয়ে দিব লবণ, হলুদ, একসাথে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব কাকরুলটা।
কাকরুলের পুরটা হয়ে গেছে, এখন উঠায় নেব। কাকরুলের পুরটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।